নমস্কার, কেমন আছেন সবাই? ইচ্ছে ডানার গোমুখ তপোবন ট্রেকের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখেছেন যে আমরা যখন ভোজবাসায় এসে পৌঁছালাম তখন অসম্ভব তুষারপাত শুরু হয়েছে। তার সাথে একটা খারাপ ঘটনাও ঘটেছে। আমাদের যে একজন সাথী ছিলেন উনি রাস্তায় আটকে পড়েছিলেন। তাকে কাল রাতে অনেক কষ্টে পোটাররা গিয়ে উদ্ধার করে নিয়ে এসেছে। যখন তিনি ফেরেন তখন আটটা প্রায় হয়ে গেছিলো। আপনারা জানেন যে পাহাড়ি রাস্তায় রাত্রি আটটা মানে সাংঘাতিক একটা ব্যাপার। আমরা অত্যন্ত চিন্তায় পড়ে গেছিলাম তার জন্য। বুঝতে পারছিলাম না যে আজকে আমাদের এই ট্রেকটা শুরু হবে কি হবে না, আমরা একটা সংশয়ে ছিলাম। তাছাড়া প্রচুর বরফ পড়েছে আজকে ভোরবেলা। দেখুন আকাশে সূর্য দেখা দিয়েছে, চারিদিকটা অসম্ভব সুন্দর লাগছে। পাহাড়ের চূড়াগুলো দেখুন, একদম রোদ পড়ে ঝলমল করছে, চারিদিকটায় বরফ পড়ে রয়েছে। তবে গাইডের সাথে কথা বললাম, উনি বলছেন রাস্তা মনে হচ্ছে খুলবে। এই টেন্টগুলো আমাদের, সেকেন্ড টেন্টটায় আমি আছি। এখন ঘড়িতে ছটা বাজে। ভোরবেলায় উঠে আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে রয়েছি। এই ডোম টেন্টটাতে আমরা কালকে রাত্রেবেলা ছিলাম, এখানেই আমাদের খাওয়া দাওয়া হয়েছে। তার কারণ খুব বরফ পড়েছে চারিদিকটা, এখনও টেন্টগুলোর গায়ে বরফ লেগে রয়েছে দেখুন। আজকে সকালে যেহেতু খুব সুন্দর রোদ উঠেছে, তাই আশা করা যাচ্ছে যে আজকে আমরা ট্রেকটা শুরু করতে পারবো। ভাগীরথী ওয়ান টু থ্রিকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে চারিদিকটা। তবে ভাগীরথীকে পেরোতে হলে এইভাবে পেরোতে হবে। ভাগীরথীকে পেরোতে হলে এই ট্রলিটা করেই পেরোতে হবে। ট্রলিটায় চারজনের বেশি যাওয়া যায় না। এপারে যারা গাইড পোটার আছেন তারা দড়িটা ছাড়ছেন, আর ওপারে কিছু পোটার পৌঁছেছেন, ওনারা এই দড়িটা ধরে টানছে, তারপরে এই ভাগীরথীকে পেরোনো যাবে। ওপার থেকে মূলত আমাদের যে তপোবন যাওয়ার ট্রেকটা সেটা শুরু হবে। তো এখনও অনেকটা লাইন পড়েছে। অন্যান্য যারা ট্রেকিং কোম্পানির সাথে এসেছেন তারা সকলেই দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। দেখা যাক কতক্ষণে আমাদের সময় হয়, মানে আমরা কতক্ষণে চান্স পাই।
অবশেষে আমরা মাঝখানে এসে ঝুলছি মোটামুটি ভাবে।
ওখানে খেঁচার কোনো লোক নেই, একটা লোক আছে আপাতত।
সেটা বড় কথা।
ওইদিকে নয়,
কে কোন দিকে আছে জানি না। পার করতে পারলে বাঁচি, হেবি ভয় লাগতেছে। এটা সাংঘাতিক একটা এক্সপিরিয়েন্স।
ধরে আছিস তো লাঠিগুলো?
হ্যাঁ, আমি কিছুই ধরে নেই, আমি আপাতত এরকম ভাবে ধরে ঝুলে আছি।
আমি দেখ না এক পায়ের উপর বসে আছি।
ওয়াও।
ওয়াও! এই যে আমরা ক্রস করছি। কেন মাঝখানে দাঁড় করায় ভয় দেখায়। এই যে আমরা হেঁটে হেঁটে এখন গঙ্গোত্রী হয়ে তপোবন পৌঁছাবো। এই ভাগীরথীর পাদদেশ ছুঁয়ে অনেকটা অনেকটা হেঁটে এসেছি। ওই আমাদের টেন্ট ওখানে ছিল, ছেড়ে এসেছি। বাকিরা আসছে। এখানে একটা এরকম গ্লেসিয়ার, ওই দেখা যাচ্ছে ভাগীরথী ওয়ান টু থ্রি। আমরা প্রায় এগোতে এগোতে ওই বরাবর যাব। দূরে কিছু দেখা যাচ্ছে, কেউ কেউ যাচ্ছে।
এইগুলো কি ধরনের গাছ জানি না। আমরা এগোচ্ছি, আর পেছনে কেউ কেউ আছেন, সামনে অন্য যারা ট্রেকিং করতে এসছেন অন্য কোম্পানির হয়ে তারাও আছেন, দূরে তাদের দেখা যাচ্ছে। আমরা যখন ভোজবাসা এলাম তখন ছিল ভাগীরথী আমাদের ডান দিকে। তো যা বুঝলাম যে গাইডও যা বললেন যে এই যে এর আগে যে একটা বড় ডিজাস্টার হয়েছিল সে সময় ভাগীরথী তার গতিপথ চেঞ্জ করে। এর আগে যারা এই ট্রেকটা করেছেন তারা ভাগীরথীকে ডান দিকেই পেয়েছেন, কিন্তু এখন আমাদের তপোবন যাওয়ার সময় গোমুখ হয়ে তপোবন আমরা যাব, তো ভাগীরথী নদীটা আমাদের বাঁ হাতে। আমরা এগোচ্ছি। এই যে সামনে দেখুন ধীরে ধীরে পিকগুলো দেখা যাচ্ছে, শিবলিঙ্গকে দেখা যাচ্ছে। ভাগীরথী ওয়ান টু তো সারাক্ষণই ভোজবাসাতেই আমরা দেখেছি। তো এই রাস্তা দিয়ে আমরা আরও এগোবো। তবে আজকে আমাদের গন্তব্য, আমরা সোজা তপোবন যাব, আজকে আমরা গোমুখে যাব না। তাই চল, এখনও অনেকটা রাস্তা যেতে হবে। একা একটু বসে আছি। এই যে দেখুন দূরে দেখা যাচ্ছে ভাগীরথী, এটা হচ্ছে শিবলিঙ্গ। শিবলিঙ্গকে দেখা যাচ্ছে এখনও আমাদের অনেকটা দূরেই। দেখুন এটা হচ্ছে শিবলিঙ্গ, পুরো মনে হচ্ছে না সাপের একটা ফনা। তো আমরা এই তপোবন হচ্ছে এই শিবলিঙ্গের পাদদেশে। আগে আমাদের ট্রেক লিডার এবং আমাদের সাথে যারা সহযাত্রী আছে তারা এগোচ্ছেন, আমরা আমিও চলেছি। চারিদিকটা এরকমই লাগছে। দেখুন কোথাও কোনো গাছপালা কিছু দেখা যাচ্ছে না, শুধু বোল্ডার। এখানে গাছপালা থাকেও না। এই যে শিবলিঙ্গটা দেখা যাচ্ছে, আমরা ওই শিবলিঙ্গের ওখানেই পৌঁছাতে হবে আমাদের। অভিজিৎ উঠেছে, ওই দূরে দেখা যাচ্ছে। আমিও চলেছি। এই বোল্ডারগুলো না ভীষণ জানেন, কোনোটাই ফিক্সড সেরকম নয়, খুবই নড়বড়ে। পোর্টাররা চলেছেন, আসছেন অনেক জিনিসপত্র নিয়ে। এরা যে সত্যি এদের স্যালুট করার মতন, কেননা এদের যা ক্ষমতা সত্যি তা ভাবা যায় না। তো চলুন আমরা যাই, এগোই। প্রায় গোমুখের কাছাকাছি এসে পৌঁছে গেছি। গোমুখটা একটু নিচের দিকে।
ওই যে দেখা যাচ্ছে, এটা পুরোটা গ্লেসিয়ার, সাদা সাদা দেখা যাচ্ছে বরফ, উপরে ব্ল্যাক নিচে হোয়াইট, আর ওই পাশটা পুরোটাই ব্ল্যাক।
এটাই হচ্ছে গোমুখের মুখটা। রকফল শুরু হয়েছে, এই যে এখানে দাঁড়ানো যাবে না, আমাদের এগোতে হবে। এই যে আমরা তপোবনের দিকে যাচ্ছি, গোমুখ এটা। এই যে গোমুখের মুখটা, আমরা ওই পুরো নিচ থেকে উঠে এসেছি। এই সব এটার পুরো রকফল জোন, এখান দিয়ে এসে এখান দিয়ে এসে আবার আমাদের উঠতে হবে। উঠে ওই যে যাচ্ছে ওরা ওইখানে, ওইখানে উঠতে হবে, তারপরে গিয়ে তপোবন। এই যে ভাগীরথী, এটা হচ্ছে গোমুখ, অপূর্ব। ওই যে সবাই যাচ্ছে, আমরা ওইটা পেরিয়ে ওই যে উঠছে সব ওখান থেকে। এই যে আমাদের দুজন আগে আছে, ওই যে উঠছে, ওইটা পেরোবো। নিচে এইগুলো সব পেরিয়ে এসেছি। সাংঘাতিক, এটা লাইফের একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। ওইটা পুরো ভাগীরথীর গ্লেসিয়ার। আমরা যে কতগুলো পর্ব পাহাড় এরম পেরিয়ে এলাম তার কোনো হিসাব নেই। ওরা বসেছে ওখানে, এবার আমি উঠবো এই রাস্তা দিয়ে। এই এত কষ্ট করে শিবলিঙ্গের সামনে এসে পৌঁছায় পৌঁছেছি। এখনো আরেকটু চলে যেতে হবে, আরেকটু উপরে উঠতে হবে, তারপর নন্দনবন, নন্দনবন না তপোবন, ও গুলিয়ে যাচ্ছে সব অবস্থা। শ্বাস ফুলছে, পিঠের ব্যাগটা মনে হচ্ছে প্রচন্ড ভারী। এটা ভাগীরথী।
जो एक पानी दिख रहा है इसका नाम रक्तवन।
कौन सा कौन कौन सा?
रक्तवन।
আচ্ছা, ওয়াও। আলটিমেটলি যেখানে এসে পৌঁছালাম, এ একজন কুইক কুক দাদা ভাই আর কি, এটা হচ্ছে ও শিবলিঙ্গ। একে দর্শনের জন্য এতটা উপরে আসা, আমার সব উড়ে যাচ্ছে টুপি টুপি। ও চারিদিকটা এরকম আসছে, সবাই উঠছে।
ইয়েটা আমরা পার করলাম, এর নাম আকাশগঙ্গা। এই আমরা এখনো চলেছি, এখনো তপোবন হচ্ছে আরেকটু দূরে একটা ভ্যালি, সমস্ত পর্ব পর্বতের মাঝে একটা ভ্যালি হচ্ছে তপোবন। এই যে সব পোর্টার ভাইরা উঠছে এক এক করে। ওই দূরে দেখা যাচ্ছে টেন্ট কিছু দেওয়া আছে। অপূর্ব এই দৃশ্য, স্বর্গের কাছাকাছি পৌঁছে গেছি। Little bit emotional. Mamma miss you. এই যে এখান থেকে ওই পাশ থেকে একটা গ্লেসিয়ার এসে ওই পাশ থেকে নেমে এখান থেকে এই যে জলের সোর্সটা, যেটা আমরা পেরিয়ে এসেছি দুবার তিনবার করে, এই আকাশগঙ্গা, সেটা এখান থেকে বয়েছে। আমাদের টেন্টটা ওই অরেঞ্জ কালারের লেগেছে, যে অরেঞ্জ কালারের টেন্টটা ওটা আমাদের। ঠিক এইটার পেছন ওপারটাতে লাগানো হয়েছে টেন্ট। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার পাদদেশ থেকেই শিবলিঙ্গ তৈরি, মানে শিবলিঙ্গ উঠেছে। আজকের ওয়েদার দুর্দান্ত ছিল, যেটা আমরা ভাবতেই পারিনি এত ভালো ওয়েদার পাবো। কালকে যেভাবে রকফা ইয়ে হয়েছে, বরফ পড়েছে, আজকে যেখান থেকে আসছিলাম সেটা সাংঘাতিক রকফল জোন, মানে হাওয়ার সাথে রক ইয়ে পড়ছি, পাথর পড়ছে উপর থেকে, দাঁড়ানো যাচ্ছে না ওখানে, আর তেমনি খাড়াই। এসে এই দৃশ্য দেখে মনটা ভরে গেছে।
ট্রেকের নিয়ম অনুযায়ী আমরা গন্তব্যস্থলে পৌঁছে টেন্টে ঢুকে পড়তে পারি না, আমাদের একটু হাঁটাচলা করতে হয়। তাই হাঁটাচলা করব বলেই আমি প্রায় আমাদের যেখান থেকে টেন্ট ছিল সেখান থেকে দুশো মিটার এগিয়ে এসেছি। এটা হচ্ছে মৌনী বাবার আশ্রম। মৌনী বাবা দীর্ঘ সাধনার এখানে করেছেন, বহু বছর উনি কারোর সাথে কথা বলেননি এবং এখানেই উনি থাকেন। যখন শীতকাল হয়, বরফ পড়ে যায়, তখনও উনি এখানেই থাকেন। ওনার সাথে কথা বললাম, এখানে থাকার ব্যবস্থা করা যায়, তবে এখানে লোকাল গাইডের সাথে কথা বলে আগে থেকে বুক করে তবেই আসতে হয়। ওই দূরে মৌনী বাবা দাঁড়িয়ে আছেন, ওনার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, আমি বলেছিও, কিন্তু উনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি।
এইখানে দেখুন, এটা ঠিক মণিবাবার আশ্রমের ঠিক পেছন দিকটায়। এখানেও একটা বড় ভ্যালি রয়েছে, দূরে কিছু ছোট ছোট টেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। তপোবনটা মূলত একটা ভ্যালি, এটা আকাশগঙ্গার আরেকটা দিক। বিভিন্ন গ্লেসিয়ার নেমেছে এবং এখানে এসে গ্লেসিয়ারগুলো একসাথে হয়ে আকাশগঙ্গা এখান থেকে বইছে। বিভিন্ন গ্লেসিয়ার এই পুরো ভ্যালিটা জুড়ে। আর এখান থেকেই শিবলিঙ্গের শিবলিঙ্গ একদম সামনেই শিবলিঙ্গটা উঠেছে এখান থেকেই। এখানে জানেন অনেকগুলো এরকম ছোট ছোট মণিবাবার আশ্রমের মতন অনেক ছোট ছোট গুহা রয়েছে, যেখানে বিভিন্ন বাবারা থাকেন। কিন্তু তাদের সাথে আমি কথা বলেছি, কিন্তু ওনারা কেউই ক্যামেরার সামনে এসে কথা বলার জন্য রাজি হলেন না। তাই আপনাদের সাথে সেই সমস্ত বাবাদের অভিজ্ঞতা, কী কথাবার্তা হলো শেয়ার করতে পারিনি। পরের দিন সকালবেলা মাথার সামনে আকাশগঙ্গা নিয়ে শুয়েছি, আর অসম্ভব হাওয়া, কী যে ঠান্ডা তা বলে বোঝাতে পারবো না আপনাদের। আকাশগঙ্গাটা ফ্রোজেন হয়ে গেছে, সূর্যের আলো পড়লে হয়তো এই আকাশগঙ্গা গলবে। কালকে বিকালে সেটা জলটা দেখতে পেয়েছিলাম, কিন্তু আজকে দেখুন কেমন ফ্রোজেন হয়ে রয়েছে। আর অসম্ভব ঠান্ডা লেগেছে, প্রচুর রসুন খেয়েছি তাও ঠান্ডা কমেনি।
যত রোদ উঠেছে বরফটা ঠিক এরকম লাগছে দেখতে। কালকে যখন আমরা এসেছিলাম তখন এটা দেখা যাচ্ছিল না, বরফটা বরফটা ছিল না, কালকে রাত্রেবেলা পড়েছে। এই যে আমাদের টেন্টগুলো, এটা আমাদের টেন্ট, এখানে এরকম।
ये तो मैं बताऊंगा नंदन कहाँ से।
আমরা নন্দনবনে আজকে যেতে পারলাম না, কেন কি অনেকেই শরীর ভালো নেই, সবাই যেতে পারছে না। আর কালকে এতটাই টাফ ছিল সেটা
এটাই নন্দনবন। এই স্বপ্ন, এই তো নন্দনবন।
हाँ जी हाँ जी,
অতিক্রম করে যাওয়া হয়নি। কিন্তু আমরা আজকে একটা ছোট ট্রেক করছি, মরুর গ্লেসিয়ার, সেটা আমরা কয়েকজন মিলে ট্রেকটা করছি।
ये है गंगोत्री ग्लेशियर
তারা মোটামুটি ফিট আছে আপাতত, তারা মিলে, সবাই যাচ্ছে না।
जो आप देख रहे हैं।
এইটা হচ্ছে পুরোটা গ্লেসিয়ার, গঙ্গোত্রী গ্লেসিয়ার। এই গঙ্গোত্রী গ্লেসিয়ার ওইটা পার করে ওই যে দিকটা দেখা যাচ্ছে ওইখানটায় হচ্ছে নন্দনবন।
ग्लेशियर, ये जो आप देख रहे हैं ग्लेशियर है,
এই গ্লেসিয়ার আরেকটু ঘুরে যেতে হয়।
किलोमीटर
এটা দেখতে যতটা সোজা ততটাই কঠিন, আমাদের গাইড বললেন।
लंबाई का कोई आइडिया नहीं है।
এটা
सामने नंदनवन दिख रहा है,
আমাদের গাইড
এই হচ্ছে নন্দনবন।
অনিলজি।
ये जो अंदर दिख रहा है वासुकी पीक, वासुकी
ওই যে দেখা যাচ্ছে।
ওই যে ভেতরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাসুকি পিক।
দূরে দেখা যাচ্ছে যেটা, ওইটাই হচ্ছে বাসের।
এখানে একটা বাসুকি লেক আছে।
আর উধার এক পিক দিখাই দে রহা হ্যায়।
এটা হচ্ছে ভাগীরথী ওয়ান টু থ্রি। এটা তো শিবলিঙ্গ।
इसके बगल में
গ্লেসিয়ারের মাঝখানে এই দেখুন জলটা দেখা যাচ্ছে, রংটা দেখুন জলের, কি অপূর্ব লাগছে দেখুন শুধু।
এইটা হচ্ছে নামার রাস্তা নন্দনবন যাওয়ার। এইখান থেকে এই গ্লেসিয়ারটা পেরিয়ে এখান থেকে নিচ থেকে আবার উঠতে হয়, দিয়ে ওই প্রান্তে হচ্ছে নন্দনবন, আরও যেতে হয়। এই তালটা কি নন্দনবন আর ওই সামনে থেকে দেখা যাচ্ছে, কিন্তু মেন সমস্যাটা যেটা, এই যে গ্লেসিয়ারটা, এটা পার করতে হতো এবং এটা খুব ডিফিকাল্ট একটা গ্লেসিয়ার। আর এখন খুব ভঙ্গুর হয়েছে, গ্লেসিয়ার ভাঙছে বারবার, গতিপথ চেঞ্জ করছে। তাই আমাদের গাইড গাইড আর সবার ফিজিক্যাল ফিটনেস ঠিক নেই, সেই জন্য গাইড নিয়ে যেতে সাহস পেলেন না। ওই জন্য ওনারা আমাদের, উনি আমাদের এইখানটা অবধি নিয়ে এসেছেন। এইটা হচ্ছে খরচ, ওই পিকটা যেটা দেখা যাচ্ছে ওই যে দূরে, এটাকে খরচ পিক বলে। এটাকে ক্লাইম্ব করতে হলে অনেক টাকা খরচা হয়, সেই জন্য এই জায়গাটার নামটা হচ্ছে খরচ। এই খরচ পিকের কাছাকাছি প্রায় আমরা এসেছি।
আমাদের ডেস্টিনেশন ঢুকেছো তো?
এখানটা পুরোটাই এরকম ভঙ্গুর, যে কোনো সময় ভাঙছে, তাই আমার গাইড আমাকে আগে যেতে বারণ করেছে।
এজেন্ট अभी এখানে बहुत
এই যে পুরো এরম ভাঙছে।
तुम लोग घूम के आओ। इधर से ही लौटेगा ना?
आपको बैठना है तो यहीं पे बैठ जाओ, पत्थर पे बैठ जाओ। इस तरफ मत जाना, इधर खोखला है, आगे नहीं जाना है।
এবার শিবলিঙ্গ ছেড়ে, মেরুকে ছেড়ে, সকলকে ছেড়ে, তপোবনকে ছেড়ে আমরা এবার গং ভাগীরথী ওয়ান টু থ্রিকে ছেড়ে আমরা এবার নিচের দিকে নামছি। আমাদের টেন্টকে গোছানোর কাজ শেষ, প্রায় শেষ। বাকিরা সবাই আসতে ওইটা কভার করে আসছি। বাকি এখনো অনেকের টেন্ট এখানে আছে, যারা ধীরে ধীরে বেরোবে। আমাদের টেন্ট তোলা হয়ে গেছে। এবার আমরা গুটি গুটি পায়ে তপোবনকে ছেড়ে এগোনোর প্রস্তুতি। এই যে এটা আকাশগঙ্গা, ওই যে গ্লেসিয়ার, আমরা এই যে নামবো। এবার ফোন বন্ধ করে দিতে হবে, এইভাবে নামতে হবে।
এই রাস্তাটা সাংঘাতিক, এখান থেকে আমরা নামছি, ওই যে সবাই নামছে, সাংঘাতিক একটা রাস্তা। যাওয়ার সময় আমরা এটা দিয়ে উঠেছিলাম। এইবার এই যে আকাশগঙ্গা নদীটা, এটার মধ্যে এখন বরফ জমে আছে, তো সাংঘাতিক এটা রিস্কি একটা জোন।
ভীষণ খাড়াই রাস্তা দিয়ে আমরা নামছি। এখন আমাদের গাইড বরফ পরিষ্কার করছে। নদী পার হবো আকাশগঙ্গার।
আমরা দাঁড়িয়ে রয়েছি, গাইড যতক্ষণ না পারমিশন না দেবে ততক্ষণ আমরা যেতে পারবো না।
নদী পার করলে পাথরের উপর পাথরের উপর বরফ জমে আছে।
ওই যে আমাদের গাইড অনিলজি পাথর থেকে বরফগুলোকে রিমুভ করছে।
আমাদের গাইড সেই পাথর থেকে বরফ সরাচ্ছে, ওই আমাদের গাইড পা দিয়ে যেতে পারবো। আমাদের
উনি যতক্ষণ না আমাদের ইনস্ট্রাকশন না দেবেন ততক্ষণ আমরা বেরোতে পারবো না। এই যে সামনেই হচ্ছে গঙ্গোত্রী গ্লেসিয়ার, এই যে পুরো গ্লেসিয়ার এটা। আর এই এখান থেকেই আমরা নামবো, নিচটা আর দেখতে পাচ্ছি না কোথায়, উপরটা মোটামুটি এরম ছিল। এই যে উপর থেকে নেমে এসেছি, সবাই এখানে ওয়েট করছি, যতক্ষণ না পারমিশন না দিচ্ছেন ততক্ষণ আমরা যাব না। অভিজিৎ আছে আর আমাদের গাইড আছেন, ওনারা দেখছেন কোন পাথর পাথরে পা দিয়ে দিয়ে আমরা যেতে পারবো। আবার দাঁড়াতে হয়েছে এখানে, আবার ওই আকাশগঙ্গার আরেকটা, এটা নিচের দিক পাট, ওই যে আমাদের অনিলজি রাস্তা তৈরি করছে, পুরো পাথরের উপর বরফ আছে, পা পড়লেই একদম সড়ক নিচে, ওই জন্য রাস্তা তৈরি হচ্ছে। নিচটা ইয়েস, নমস্তে বাবাজি। নিচে পুরা গ্লেসিয়ার। আর নমস্তে, উপর থেকে এরম ভাবে আমরা নামছি, লাইন লেগে গেছে মোটামুটি। ওই যে উপর থেকে নামতে নামতে আসছি, পাখিগুলো যেখানে উঠছে তার উপরে ছিলাম, প্রায় গোমুখের কাছাকাছি। কোথা দিয়ে নেমেছি দেখা যাচ্ছে না,
কোনো রাস্তা নেই।
কোনো রাস্তা দেখা যাচ্ছে না। ওইভাবেই ওই উপরে হয়তো কাউকে একটা দেখা যাচ্ছে, ওইভাবেই আমরা নেমে এসেছি। এটা পুরোটাই গ্লেসিয়ার। এই যে এখানে একটা গ্লেসিয়ারের গোমুখের মুখটা, আমরা এখানে এসে একটু জল টল খাবো, আবার নামতে হবে। সব নামছে এক এক করে, কোনো রাস্তা নেই, এরকম বোল্ডার। শিবলিঙ্গকে আর দেখা যাচ্ছে না মোটামুটি। তপোবনকে ছেড়ে এসেছি অনেকক্ষণ। ইয়েকে দেখা যাচ্ছে, Bhagirathi, Bhagirathi one two three দেখা যাচ্ছে। এটা গোমুখ, এই যে পুরো এটা অনেক বড় হয়ে গেছে, এই যে পুরো বরফের আইসক্যাপ,
সাবধানে ডাক্তারবাবু, সাবধানে, অত নামবেন না, অত নামবেন না, অত যাবেন না, ফোর্স আছে।
এটা আইসক্যাপ, বরফের আইসক্যাপ মানে আইসক্যাপ আর কি।
কেন কথা শুনছেন না?
এটা এই পুরো বেরোচ্ছে।
তাও ফোর্স দেখছেন তো?
এদিকে তাকাও, সব ছবি উঠছে।
দাঁড়াও দাঁড়াও, আর পাশে আসুন।
না।
ডাক্তারবাবু স্নান করছেন। বাপরে, এই ঠান্ডা জলে ডাক্তারবাবু ডুব দিয়ে স্নান করলেন, ক্ষমতা আছে।
ডাক্তারবাবুর এই স্নান করা দেখে খালি গায়ে সত্যিই অবাক হয়ে গেছিলাম, বিশ্বাস করুন। আমি এক বোতল জল ভরতে গিয়ে আমার আঙুলের ডগাগুলো পুরো ফুলে লাল হয়ে গেছিলো, এত ঠান্ডা জল। এই গোমুখ জানেন এক সময় গঙ্গোত্রীর কাছাকাছি ছিল। বিভিন্ন প্রাকৃতিক কারণ এবং পৃথিবীর উষ্ণায়ন বেড়ে যাওয়াতে এই গোমুখ ক্রমশ পিছোচ্ছে, পিছোতে পিছোতে আজ এই জায়গায় এসে পৌঁছেছে। গরুর মুখের মতন বলেই এই জায়গাটার নাম গোমুখ।
এই সেই শিবলিঙ্গ যার তলায় আমরা ছিলাম তপোবনে। এইখানে আমরা যখন এখন নেমে এসেছি, এখান থেকে দেখা যাচ্ছে ভাগীরথী এখনো আছে সাথে, ভাগীরথীর পিছু ছাড়েনি। শিবলিঙ্গ দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে। আমরা ঠিক শিবলিঙ্গের পায়ের তলায় ছিলাম। সবাই নামছে এক এক করে। একটা অদ্ভুত জিনিস দেখেছি, একটা উই দেখা যায় সাপের ফোনার মতন একটা জিনিস, পাহাড় দেখতে অনেকটা সাপের ফোনার মতন লাগছে, চকচকে একদম।
চকচক করছে।
এই যে আমরা সামনে নামছি, এই আবার আমরা ভোজবাসার দিকে এই রাস্তা ধরে ধরে যাচ্ছি।
এই পাশ থেকে আরেকটু ভালো করে কিছু বোঝা যাবে।
ওই যে দেখা যাচ্ছে ভোজবাসার ওই ডোমগুলো যেখানে আমরা ছিলাম। সব পেছন দিকে আসছে, কিছু জন সামনে নেমে গেছে, সব আসছে ধীরে ধীরে। একটা জিনিস শোনাতে চাই, আমি মনে হচ্ছে পাখি ডাকছে, এটা হাওয়ার আওয়াজ। এই যে ট্রলিটা আবার আসছে, যেরকম ভাবে আমরা এসেছিলাম সেইভাবে আবার ফেরত যাব। এই ট্রলিটা যেটা আসছে এটার উপর চড়ে আবার ওপার যেতে হবে। এই যে আসছে, এটা হ্যাঙ্গিং এবং নিজেরাই এরকম ভাবে টেনে, এটা একটা সাংঘাতিক পরিশ্রমের কাজ। এখানে নিজেরা সবাই টেনে নিয়ে যাচ্ছে, আবার ওইদিকেও লোক আছে। এটা একটা সাংঘাতিক পরিশ্রমের কাজ। এই যে
যাই হোক, তাহলে ভিডিওটা শেষ করি।
ওরা গাইড আছে, ডাক্তারবাবু আছে,
আজকে আমরা ভোজবাসাতে রাতটা কাটাবো, কালকে চিরবাসা হয়ে গঙ্গোত্রী এবং সেখান থেকে হরিদ্বারের পথে।
যেতে হবে।
দেখুন পথের মধ্যে কার দেখা পেয়েছিলাম, পাহাড়ি গিরগিটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ট্রেকিং ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।